হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ছোট্ট ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা দেখতে তোমরা একদমই কষ্ট হইতো না, কারণ এটা একদমই ছোট্ট। তো ঝটপট দেখে নাও পুরো ভিডিওটা, আশা করি তোমরা ভীষণ ভালো লাগবো। আজকে আমি তোমরার সঙ্গে একটা রান্না শেয়ার করুম, আর সেই রান্নাটা কি গেস করো তো? আজকে রান্নাটা হইছে চাউমিন। তো চাউমিন অবশ্যই তোমরা সবাই মোটামুটি কম বেশি রাঁধতে জানো, তো তবুও আমি শেয়ার করতেছি, কারণ আমি রাঁধতেছি, মানে আমার রেসিপিটা তোমরা লগে শেয়ার করতেছি আর কি। আমি কেমনে রাঁধছি এটা তোমরা শিখাইতে আসি না, সবাই জানো রাঁধতে, কিন্তু আমি তোমরা মানে আমি যেভাবে রান্না করছি এটাই তোমরা লগে শেয়ার করতেছি। তো প্রথমেই দেখো চাউমিনের প্যাকেট। তো এই চাউমিনটা এবার গরম জলের মধ্যে একটু সিদ্ধ করছি, মানে জলের মধ্যে রাখা দিছি আর কি, জল গরম কইরা। তারপরে এবার এদিকে সবজি ভাজা করতেছি, সবজি ফ্রাই, ভেজিটেবল ফ্রাই। তো এখানে কি কি সবজি আছে কত? এখানে আছে গাজর, আলু, তারপরে বিনস, মটরশুঁটি, টমেটো, ক্যাপসিকাম, শিমলা মরিচ, এইগুলা। তো এটিরে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভাজতেছি। তো একটু ভাজা হয়ে যাওয়ার পরে এরপর এটার মধ্যে দিতেছি বিরিয়ানি মশলা আর দিতেছি মিট মশলা। তো এই দুইটা মশলা যদি তোমরার কাছে না থাকে একদমই দিতে হইতো না, কোনো অসুবিধা নাই। আমার কাছে ঘরে আছে দেখে দিতেছি, আর তোমরার কাছে যদি এর থেকে আরও বেশি কিছু মশলাপাতি থাকে সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নাই। যত মশলাপাতি দিবা চাউমিন ততই স্বাদ হইব খাইতে। তো আমি এই দুই রকমের মশলাই দিলাম, দিয়া ভালো করে মানে ভাজা ভাজা করে তারপরে নামাইয়া লইছি। এরপরে যে প্রসেসটা, এই প্রসেসটা হচ্ছে ডিম। এবার হচ্ছে ডিম ভাজা করুম, মানে সবজিটা আগে ভাজা করে রাখছি, তারপরে ডিম ভাজা করে করতেছি। তো শুধুমাত্র একটু লবণ দিয়ে ডিমটা ভালো করে ভাজা এটাও তুলে রাখুম। আর যারা নিরামিষ খায় তারা তো ডিম ব্যবহার করে না, শুধুমাত্র সবজি চাউমিনই হয়, ডিমটা না দিলেই এটা নিরামিষ চাউমিন। তো আমরা যেহেতু নিরামিষ আসি না, এর লেগে ডিমটা দিলাম। তো ডিমটা ভাজা তুলে রাখলাম। তারপরে এবার কড়ার মধ্যে তেল দিয়া তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম কিছু, এটার মধ্যে একটু লবণ হলুদ দিয়া ভালো করে ভাজতেছি, মানে একটু বাদামি বর্ণ হওয়া পর্যন্ত পেঁয়াজটিরে ভাজলাম। ভাজা শেষ হওয়ার পরে এটার মধ্যে সিদ্ধ করা নুডলসটা দিলাম। এবার পেঁয়াজ আর নুডলস ভালো করে মানে মিক্স করে লইলাম। তারপরে এই চাউমিনের প্যাকেটের মধ্যে আরও একটা ছোট্ট মশলার প্যাকেট পাইলাম। তো এই মশলাটা তো দিতেই হইব, কারণ এটা চাউমিনের সঙ্গে আসিল। তো এই মশলাটা দিলাম এবার চাউমিনটা দেওয়ার পরে। তো এবার এই মশলাটাও ভালো করে মিক্স করে লইলাম। তারপরে এটা মিক্স করা হওয়ার পরে তারপরে এবার যে ভাজা রাখছিলাম সবজি আর ডিম, তো ওইটাও দিয়া দিলাম। দিয়া এবার সবগুলো একসঙ্গে ভালো করে ভাজতে ভাজতে ধরো 2-3 মিনিট 4 মিনিটের মতো মিক্স করলাম আর ভাজলাম, মিক্স করলাম আর ভাজলাম, মিক্স করলাম আর ভাজলাম। তারপরে যাইয়া রেডি চাউমিন। এই যে দেখো আমার চাউমিন রেডি। এবার লাস্টে নামানোর আগে দিয়া দিতেছি একটু ধনেপাতা কুচি। যেহেতু এখন শীতের দিন, ধনেপাতা সব কিছুর সঙ্গে যায়, ধনেপাতা দিলে সব কিছুর ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়, ভীষণ টেস্টি হয় এবং ফ্লেভারটাও খুব ভালো হয়। তো এর লাগে একটু ধনেপাতা কুচি দিলাম। এবার প্লেটে সার্ভ করে লইলাম। এই যে দেখতে কতটা সুন্দর লাগতাছে, তোমরাই কও, কমেন্টে জানাইও কেমন হয়েছে রান্নাটা। তো খাওয়াটা কেমন হয়েছে তো তোমরা কইতে পারতা না, এটা তো আমরা কইতে পারো, আমরা খাইয়া। তারপরে এটার মধ্যে দিয়ে দিতেছি উপর থেকে একটু সস, তারপরে আর কি জমে ক্ষীর। অবশ্য এটা ক্ষীর না, এটা হচ্ছে চাউমিন। তো এরকম চাউমিন খাইতে হইলে অবশ্যই আমার বাড়িতে আইতে হইব, আইয়া পড়ো তোমরা আমার বাড়িতে। তো এই যে চাউমিনের প্লেট হাতে নিয়ে আমি দাঁড়াইয়া রইছি। তো সনর টিচার আসিল, সনর টিচারের দিলাম। তারপরে এদিকে সনর বাবা বাড়িতে এসে সনর বাবারে দিলাম, সনর বাবা খাইয়া কইতাছে খুব স্বাদ হইছে, টেস্টি হইছে। তারপরে সন পড়া শেষ করণের পরে আমি আর সনও খাইলাম। তো ভিডিওটা তোমরা কেমন লাগছে জানাইও কমেন্টে। আর এরকম চাউমিন খাইতে হলে আমার বাড়িতে আইয়া পড়ো। আজকের ভিডিও এটুকু, দেখা হইব নেক্সট আর একটা ভিডিওতে। টাটা।